তোমাদেরকে কিছুই বলবে না, তোমরা যে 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 দিক দিয়ে পারো, আমি এই তাবুত পাকের মধ্যে যেই বাতিগুলো আছে সমস্ত বাতি বন্ধ করে দিচ্ছি, তোমরা যে যে দিক দিয়ে পারো তোমরা এখান থেকে পালিয়ে মদিনায় চলে যাও। মাওলা পাক বললেন, কিন্তু মাওলা পাক নামাজ পড়ছেন, আল্লাহ পাকের জিকির করছেন, রসুল পাককে স্মরণ করছেন, তার আব্বাজান মাওলা আলীকে স্মরণ করছেন, খাতুন জান্নাত পাককে স্মরণ করছেন, ভাইকে স্মরণ করছেন। এরকম ভাবে মাওলা পাক উনি ইবাদত বন্দেগীর মধ্যে যখন কাটিয়ে দিলেন, ফজরের নামাজ পড়ে দেখলেন যে ওনার সাথে যারা ছিল, এই সাথে যারা মাওলা পাকের সাথে যারা ছিল, কেউ ওই তাবুত পাক ছেড়ে কোথাও যায়নি। তখন মাওলা পাক তাদেরকে বললেন, ডাক দিয়ে বললেন যে তোমাদেরকে চলে যেতে বললাম রাতে, তোমরা গেলে না কেন? তখন বললেন যে মাওলা পাক, আজ আপনার সাথে মদিনা থেকে রওনা দিয়েছি Karbala র ময়দানে, আপনি যে আমাদেরকে চলে যেতে বলতেছেন, আমরা যদি চলে যাই, আমরা আপনার নানা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন কাল কিয়ামতের দিন যখন আমি রসুলে পাকের সামনে দাঁড়াবো, তখন আমি রসুলে পাকের সামনে কি জবাব দিব? আমরা কি বলবো যে আমরা সেই দিন মাওলা হুসাইনকে রেখে আমরা Karbala থেকে মদিনায় পালিয়ে এসেছিলাম? আমরা আপনার আব্বাজান মাওলা কায়নাত হযরত আলী আলাইহিস সালামকে কি জবাব দিব যে আমরা আপনার সন্তান মাওলায় মাওলা ইমাম হুসাইনকে রেখে আমরা মদিনায় পালিয়ে এসেছিলাম? খাতুন জান্নাত পাককে কি জবাব দিব? এরকম ভাবে যখন একের পর এক মাওলা পাককে বলতে লাগলেন, তখন ইমাম হুসাইন আলাইহিস সালাম তখন সবাইকে লক্ষ্য করে বললেন যে শোনো, এই জামানার মধ্যে নয়, কিয়ামত পর্যন্ত কত মানুষ, কত নবীদের সাহাবী ছিল, বন্ধু ছিল, সঙ্গী সাথী ছিল, আমার আব্বাজানের সঙ্গী সাথী ছিল, আমার ভাইয়ের সঙ্গী সাথী ছিল, কিন্তু আমি হুসাইনের যারা সঙ্গী হয়েছে তারা হচ্ছে দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ সঙ্গী হচ্ছে মাওলা হুসাইনের সঙ্গী, যারা মাওলা হুসাইনের জন্য নিজের জানকে কতল করে দিতে এসেছে Karbala র ময়দানে। মাওলা ইমাম হুসাইন আলাইহিস সালাম এই নয় মুহররমের দিন রাত্রে উনি একের পর এক ওনার পরিবারের যত লোকজন ছিল সবাইকে এইভাবে ডাকতেছিল। তো ইমামে আলী মাকাম মাওলা হুসাইন আলাইহিস সালামের বোন জয়নব বিবি জয়নাব আলাইহিস সালাম ইনাকে ডাক দিলেন। ইনাকে ডাক দিয়ে বললেন যে বোন জয়নব, তুমি আমার কাছে এসো। জয়নব সালামুল্লাহ আলাইহিস সালাম যখন কাছে গেলেন, মাওলা ইমাম হুসাইন আলাইহিস সালাম এইভাবে হাত ধরে ওনার হাতের উপরে স্পর্শ করতেছিল, আদর করতেছিল। মাওলা ইমাম হুসাইন আলাইহিস সালাম ওনার আদর দেখে জয়নব সালামুল্লাহ আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন যে ভাই, তো আমি আপনার হাতে মানুষ হয়েছে, আপনি আমাকে অনেক আদর করেছেন, কিন্তু আজকে আমাকে আপনি এমন ভাবে আদর করতেছেন, তো এইরকম ভাবে কোনোদিন তো আমাকে আদর করেননি। জাইনাব সালামুল্লাহ আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন। হযরত জাইনাব সালামুল্লাহ আলাইহিস সালাম ও মাওলা হুসাইন আলাইহিস সালামের এই জুলফি মুবারকে, বাজু মুবারকে, তারপরে গর্দানে চুমু খাচ্ছিল। তখন উনি মাওলা হুসাইন আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন যে হে বোন জয়নব, তুমিও তো এরকম ভাবে কোনোদিন আমার এই গর্দান মুবারকে চুমু খাওনি, আমাকে এরকম ভাবে আমার জুলফি মুবারকে আদর করে দিচ্ছ, তো কোনোদিন তো এরকম ভাবে আমাকে আদর করনি। তখন জাইনাব সালামুল্লাহ আলাইহিস সালাম বললেন যে আমি যখন ছোট ছিলাম তখন আমার নানা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছি, এমনকি আমার আব্বা জান আম্মা জান থেকে আমার একটা ওসিয়ত রয়েছে যে যখন তোমার ভাই ইমাম হুসাইন আলাইহিস সালাম যখন Karbala র ময়দানে যাবে, হে জয়নব, তুমি তোমার ভাই ইমাম হুসাইনের সাথে থেকো, তাকে তুমি সাহায্য করো। তো তখন জয়নব সালামুল্লাহ আলাইহিস সালাম এভাবে যখন আদর করতেছিলেন, মাওলা ইমাম হুসাইন আলাইহিস সালাম বললেন যে আব্বা জান থেকেও আমার কাছে এরকম একটা ওসিয়ত রয়েছে, হে বোন জয়নব, যখন আমি মাওলা হুসাইন কতল হয়ে যাব, শহীদ হয়ে যাব, তখন তোমার তোমার হাত দুটোকে শিকল দ্বারা বাঁধা হবে, তোমার মাজায় শিকল দ্বারা বাঁধা হবে, পায়ে বেড়ি পরানো হবে, তোমার তোমার মাথার উপর থেকে চাদরটা উড়িয়ে তোমার মাথার উপর থেকে পর্দাটা উঠিয়ে নেওয়া হবে। হে বোন জয়নব, এই জন্য আমি তোমাকে এত আদর করতেছি যে আব্বা জান আমাকে ওসিয়ত করেছে যে যখন জয়নব তোমার সাথে যাবে তখন জয়নবকে তুমি দেখে রেখো মাওলা হুসাইন।